তেওতা জমিদার বাড়ি। তেওতা জমিদার বাড়ি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান। মানিকগঞ্জের শিবালয় উপজেলায় তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী তেওতা জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন। ধারণা করা হয় তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় 300 বছর। যাই হোক, এই জমিদার বাড়িটি দেখার উদ্দেশ্যে আমি এবং আমার রুমমেট অর্থাৎ কলিগ আমরা বেরিয়ে পড়লাম প্রশিক্ষা কেন্দ্র থেকে এবং সেলফি বাস যোগে নয়াডিঙ্গি থেকে মানিকগঞ্জ হয়ে আমরা আরিচাতে যাব এই উদ্দেশ্যে একটি বাসে উঠলাম। কিন্তু এতই ভিড় ছিল যে বাসের একদম পিছনের সিটে আমরা জায়গা পেলাম। তাতেও কোনো সমস্যা নেই, যেহেতু বেড়াতে যাচ্ছি তাই আনন্দটাই ছিল একটু আলাদা, মোটেই কষ্ট ছিল না। কিছুক্ষণ চলার পরেই আমরা কালীগঙ্গা নদীর উপরে চলে আসলাম। এখানে একটি ব্রিজ আছে দেখতে পাচ্ছেন এবং নদীটির নাম কালীগঙ্গা, এই ব্রিজটির নাম তরা ব্রিজ। এই তরা ব্রিজ পার হয়েই যে এলাকাটি আমরা দেখতে পাচ্ছি এখানে, এটি হলো মন্নুর এলাকা বলে পরিচিত, অর্থাৎ মন্নু সিরামিক নামে যে কোম্পানি, তাদেরই বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে এই এলাকাতে। তাদের হসপিটাল রয়েছে, স্কুল কলেজ রয়েছে ইত্যাদি। এগুলো খুব দ্রুত পার হয়ে চলে গেলাম আমরা। আমি মানিকগঞ্জের প্রশিকা ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে এসে মানিকগঞ্জ পর্যন্ত গিয়েছি এদিকে, আর এদিকে সাটুরিয়া হয়ে বিভিন্ন জমিদার বাড়ি প্রদক্ষিণ করেছি, দর্শন করেছি, কিন্তু মানিকগঞ্জের ওপারে যাওয়া হয়নি এবার। তো যে কারণে আজকে যখন মানিকগঞ্জ ক্রস করে আমরা যাচ্ছিলাম শিবালয়ের দিকে অথবা আরিচা ঘাটের দিকে, আমি কেমন যেন একটু নস্টালজিয়ায় পড়ে যাচ্ছিলাম। কারণটা হলো, অনেক দিন আগে আমি যখন স্কুল বা কলেজের ছাত্র, সেই সময় আমাদের এলাকার সমস্ত মানুষ যমুনা ব্রিজ তখনও হয়নি, তখন পাবনা হয়ে বাসে আমরা এই নগরবাড়ি ঘাট এবং আরিচা ঘাট, এই দুটো ঘাট ব্যবহার করে আমরা ঢাকায় আসতাম। যে কারণে আরিচা ঘাট ক্রস করেই আমাদের বাস সোজা এই রাস্তা দিয়েই ঢাকায় চলে আসতো। তো সেই পুরনো জায়গাটা যখন এখন দেখছি তখন ভীষণ ভীষণভাবে আমাকে আপ্লুত করছে এবং পুরাতন দিনের স্মৃতিগুলো মনে পড়ছে, যদিও সেই সময়টা আর এখন নেই।
রাস্তাটা অসাধারণ সুন্দর লাগছিল। রাস্তার দুপাশের সৌন্দর্য বর্ণনা করার মতো না, কারণ অসাধারণ সুন্দর ল্যান্ডস্কেপ। কখনো যেহেতু নদীর পার্শ্ববর্তী এলাকা, নিচু এলাকা, পানি এসে ভরে গেছে, কোথাও ছোট ছোট গাছপালা, কোথাও বড় গাছ রাস্তাকে ঘিরে ফেলেছে। এমনিতে আবাসিক এলাকার মতো অত ঘরবাড়ি নেই, কিন্তু প্রাকৃতিক পরিবেশটা ছিল অসাধারণ। আমরা যেতে যেতে এক পর্যায়ে উথলি নামে একটি জায়গা আছে, সেই জায়গাতে বাস থেকে নেমে পড়লাম। এরপরে সেখান থেকে সিএনজি যোগে আরিচা ঘাট পর্যন্ত আবার নতুন করে আমাদের যেতে হলো। আপনারা যদি কেউ এই পথে যেতে চান তাহলে আপনারা ঢাকা থেকে আসতে পারেন। ঢাকা থেকে সোজা মানিকগঞ্জ এসে অথবা ঢাকা থেকে পাটুরিয়া বা আরিচাগামী যে কোনো বাসে চড়ে আপনারা আসতে পারেন। আরিচাগামী বাসে যদি আসেন তাহলে সরাসরি আরিচায় গিয়ে নামবেন, আর পাটুরিয়াগামী বাসে যদি উঠেন তাহলে আপনাদের উথলিতে নামতে হবে এবং উথলি থেকে সিএনজি বা অটোরিকশা যোগে আপনাদের আরিচায় পৌঁছতে হবে। কথা বলতে বলতেই আমরা আরিচা ঘাটে এই যে পৌঁছে গেলাম। আরিচা ঘাটের পন্টুন দেখতে পাচ্ছেন। এই পন্টুন থেকেই লঞ্চ, স্পিডবোট এবং ফেরিগুলো ছেড়ে যায় কাজিরহাটের উদ্দেশ্যে। সেখান থেকে পাবনা এবং পাবনা হয়ে দেশের বিভিন্ন এলাকায় জনগণ পৌঁছে যেতে পারে। আমরা এখান থেকে একটা রিক্সা নিলাম এবং রিক্সা যোগে এখন আমরা যাচ্ছি তেওতা জমিদার বাড়ির দিকে। এটি গ্রামের একটি চিকন মেঠো পথ, মাত্র 20 টাকা ভাড়া রিক্সায়, অল্প একটু পথ। আমরা এই পথ দিয়ে যেতে যেতে দুপাশের সবুজের মাঝখান দিয়ে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম তেওতা জমিদার বাড়ির একদম সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটি তেওতা জমিদার বাড়ি। আমরা এই জমিদার বাড়িতে একটু পরে আসব, আমরা এখন জমিদার বাড়িতে ঢুকবো না। আমরা এখন সরাসরি চলে যাব নজরুল ইসলামের, অর্থাৎ কাজী নজরুল ইসলামের স্ত্রী, অর্থাৎ তার প্রিয়তমা পত্নী প্রমীলা দেবীর বাড়ি দেখতে। আমরা রিক্সাকে ঘুরালাম এবং এই যে বাড়িটির সামনে চলে আসলাম, এটি মূলত প্রমীলা দেবীর বাবার বাড়ি, ওনার জন্মভিটা এটা। আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম এই অরক্ষিত বাড়িটি একদম অবহেলায় পড়ে আছে। এটা রক্ষণাবেক্ষণের কোনো ব্যবস্থা নেই, সরকারিভাবেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই বাড়িটি কার দখলে কিছুই বোঝা গেল না। একজন বৃদ্ধা সেখানে বসে কিছু কাজ করছিলেন, দাঁড়িয়ে গোবর নিয়ে, গোবরের মানে জ্বালানি সংক্রান্ত কোনো জিনিস শুকোচ্ছিলেন সম্ভবত। আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম, কিন্তু তিনি বললেন যে তিনি কিছুই জানেন না, তিনি এই এলাকায় নতুন এসছেন, সুতরাং তিনি কিছু বলতে পারবেন না। আমরা যেটা বুঝলাম যে এখানে সরকারি কোনো ব্যবস্থাপনা নেই এবং এটি পুরোপুরি অবহেলায় পড়ে আছে। খুব কষ্ট হলো এটি দেখে, কারণ কবি কাজী নজরুল ইসলাম ভারতবর্ষের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি। অথচ এই কবির শ্বশুর ভিটা বা তার স্ত্রীর জন্মভিটা রক্ষা করা হয়নি। এটি পড়ে আছে অবহেলায়, অযত্নে। কে এটার মালিক, কে এটা রক্ষা করে, কিভাবে ভেঙে চুরে নষ্ট হয়ে যাচ্ছে কিছুই যেন বোঝা গেল না। এবং এখান থেকে কোনো তথ্য উদ্ঘাটন করতে পারলাম না। শুধুমাত্র সেখানে গিয়ে কবিকে একটু মনে মনে ভাবলাম আর চিন্তা করলাম কতবারই না উনি এসেছেন এই জায়গাটিতে। যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা জাস্ট রাস্তার উপরেই ছোট্ট একটা রাস্তা, মাঝখানে রাস্তার পাশেই এই তেওতা জমিদার বাড়ি। আমরা নিচ দিয়ে নেমে মাটির রাস্তা ধরে হেঁটে হেঁটে এই তেওতা জমিদার বাড়ির দিকে এগোতে থাকলাম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ছোট্ট মাঠ। মজার ব্যাপার হলো এই মাঠটিতে স্থানীয় যুবকরা ক্রিকেট খেলছিল। তো আমরা গতদিনও যখন মানিকগঞ্জের আরেকটি স্থাপনা দেখাচ্ছিলাম আপনাদের গত পর্বে, সেটি ছিল দেবেন্দ্র সরকারি কলেজ মানিকগঞ্জ। সেখানেও যে ছোট ছোট খেলার মাঠগুলো ছিল কোনোটাই ফাঁকা পড়েছিল না। আমরা যুবকদের, কিশোরদের খেলাধুলা করতে দেখছিলাম। ঠিক এখানেও সেই একই দৃশ্য চোখে পড়লো যে কোনো মাঠই যেন ফাঁকা নেই। এই এলাকার ছেলেপেলেগুলোকে দেখে খুব ভালো লাগলো যে এরা অন্তত মোবাইলে একটু সময় কম ব্যয় করে তারা খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে এবং এই বয়সে খেলাধুলার যে সময়টা সেটাকে তারা কাজে লাগাচ্ছে। আমরা তেওতা জমিদার বাড়ির ভিতরে ঢুকলাম। আনুমানিক 1700 শতকে তামাক ব্যবসায়ী পঞ্চানন সেন প্রায় 7.5 একর জায়গার উপর 55 কক্ষ বিশিষ্ট এই দৃষ্টিনন্দন বাড়িটির গোড়াপত্তন করেন। তেওতা জমিদার বাড়ির সামনে 1858 সালে প্রতিষ্ঠিত 75 ফুট উচ্চতার নবরত্ন মন্দিরটি এখনও অক্ষত রয়ে গেছে। তেওতা জমিদার বাড়ির প্রধান ভবনের উত্তরের ভবনগুলোকে হেমশঙ্কর এস্টেট এবং দক্ষিণের ভবনগুলোকে জয়শঙ্কর এস্টেট নিয়েছিল। প্রতিটি এস্টেটের সামনে নাট মন্দির অবস্থিত। পূর্ব দিকের লাল দিঘি বাড়িটি জমিদারদের অন্দরমহল হিসাবে ব্যবহৃত হতো। দিঘিতে দুটি শান বাঁধানো ঘাটলা এবং দক্ষিণ পাশে একটি চোরা কুঠরি বা অন্ধকূপ রয়েছে। উত্তর দিকের ভবনের সামনে 75 ফুট উঁচু চারতলা নবরত্ন মঠ রয়েছে। নবরত্ন মঠের প্রথম ও দ্বিতীয় তলার চারিদিকে আরও চারটি মঠ রয়েছে। প্রায় 7.38 একর জমির উপর প্রতিষ্ঠিত তেওতা জমিদার বাড়িটি দেখতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটকের আগমন ঘটে।
এই বাড়িটির সামনে উপজেলা প্রশাসন শিবালয় একটি বোর্ড টাঙিয়ে দিয়েছে। সেই বোর্ডে ছবি এবং কিছু তথ্য দেওয়া আছে। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যেটা আমার মনে হয়েছিল সেটা হলো কবি নজরুল ইসলামের এই কবিতার দুটি লাইন, যেটি এখানে উল্লেখ করা হয়েছে। তুমি সুন্দর তাই চেয়ে থাকি কত, সে কি মোর অপরাধ। এই গানটি উনি এখানে রচনা করেছিলেন এবং তার প্রিয়তমা পত্নী প্রমীলা দেবীর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে উনি এখানেই বেশ খানিকটা সময় মাঝে মাঝেই ব্যয় করতেন। এই সেই বিখ্যাত মন্দির, চমৎকার। আমার মনে হয় যে মূল ভবনের সঙ্গে এই মন্দিরটি একই রকম ছিল। পরবর্তীতে প্রশাসন সম্ভবত এই মন্দিরটিকে একটু সংস্কার করে রংচং করেছে বলে এটি দেখতে একটু নতুন নতুন মনে হচ্ছিল এবং সাদা রংটা বোঝা যাচ্ছিল পরিষ্কার। যাই হোক, আমরা এই ভবনের ওই পারেও একটি মাঠ দেখেছিলাম, এই পারেও আরেকটি মাঠ। এই মাঠে কিন্তু কিশোররা খেলাধুলা করছিল। আমি আগেই বলছিলাম যে এখানকার ছেলেমেয়েরা বেশ খেলাধুলা করে এবং মাঠগুলোকে কাজে লাগাচ্ছে। তারা ফুটবল খেলছিল, খুব ভালো লাগছিল এটা দেখতে। এই যে মাঠ, এই যে রাস্তাটা, এই রাস্তার ঠিক বিপরীত দিকে, অর্থাৎ জমিদার ভবনের একদম সঙ্গেই, সম্ভবত এই রাস্তাটি একসময় ছিল না, এই রাস্তাটি পরবর্তীতে করা হয়েছে এলাকায় যাতায়াতের জন্য। আর এই পুকুরটি ছিল জমিদার বাড়ির অংশ। এটি বিশাল বড় একটি পুকুর এবং এই পুকুরের দুটো ঘাট আমরা দেখতে পাচ্ছি। আমরা ধীরে ধীরে নেমে গেলাম এই পুকুরের ঘাটে এবং পুকুরের কালো জল এবং লাল পদ্ম ফুল দেখে আমরা খুব আনন্দ পাচ্ছিলাম। কিছু পাখি উড়াউড়ি করছিল সন্ধ্যের ঠিক পূর্বক্ষণে, আর চারপাশের গাছপালা তো রয়েছেই। আর সবথেকে মজার ব্যাপার হলো এই যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, এর ঠিক পিছনেই নদী, যমুনা নদী। অর্থাৎ যমুনা নদীর পাড়ে পুকুর, আর পুকুরের পাড়েই জমিদার বাড়ি, আর জমিদার বাড়ির পাশেই প্রমীলা দেবীর বাবার বাড়ি বা প্রমীলা দেবীর বাড়ি। অর্থাৎ কবি নজরুল ইসলাম এখানে এসে নিশ্চয়ই ঘোরাঘুরি করতেন, এখানে থাকতেন, বা এই বাড়ির আঙিনা, এই পুকুর পাড়, এইসব এলাকাতেই প্রমীলা দেবীর সঙ্গে সাক্ষাৎ করতেন এবং প্রেমও করতেন।
এই হলো আমাদের ভ্রমণের গল্প মোটামুটি। এখানে আমরা আরেকটি ঘাট, যেটি ঘাটের কথা বলছিলাম যে দুটো ঘাট, এই আরেকটি ঘাট, সেই ঘাটে একটি স্মৃতি ফলক রয়েছে যেটি পরবর্তীতে প্রশাসনের লোকজন সম্ভবত লাগিয়েছিল। আমরা এটা দেখে আরেকটু সামনের দিকে এগোতে থাকলাম এবং পিছন দিকে, অর্থাৎ এই মূল ভবনের পিছন দিকে একটি চমৎকার সুসজ্জিত একটি ভবন দেখলাম। প্রথমে আমরা এই ভবনটা দেখে আসলেই বুঝতে পারিনি যে এটি কি। পুরাতন ভবনের সঙ্গে এই নতুন ভবনটি যেন একেবারেই যায় না। এটি একদম চকচকে নতুন একটি ভবন এবং এই ভবনটির সঙ্গে আমাদের নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ির সামনের যে অংশটি, অর্থাৎ গেট দিয়ে ঢুকে সামনের যে অংশটি, তার সঙ্গে বেশ খানিকটা মিল খুঁজে পাওয়া যায়। পরে স্থানীয় একজন ভদ্রমহিলা তিনি আমাদের বললেন যে এটি আসলে মন্দির, এই মন্দিরটি পুরনোই ছিল কিন্তু পরবর্তীতে এটিকে সংস্কার করা হয়েছে, যে কারণে এটিকে দেখতে খুব আধুনিক মনে হচ্ছিল। যাই হোক, সন্ধ্যা হয়ে আসছিল, যে কারণে আমরা খুব দ্রুতই আমাদের ভ্রমণ শেষ করলাম এবং এই এলাকাটি ঘুরে ফিরে আমরা, যেহেতু পাশে নদী, আর নদীকে দেখব না এটা হতেই পারে না, সুতরাং প্রচণ্ড আবেগ নিয়ে দৌড়াতে দৌড়াতে নদীর পাড়ে গেলাম যে যতটুকু আলো আছে সেই আলোতেই এক ঝলক হলেও নদীকে একটু দেখব। তাই নদীর পাড়ে গিয়ে একটু দাঁড়ালাম, দু চোখ ভরে যমুনা নদীর দিকে তাকিয়ে থাকলাম বেশ কিছুক্ষণ দুজন মিলে, এবং তারপর ছোট্ট দু একটি ছবি তুলে আমরা সেখান থেকে ফিরে আসলাম এবং সোজা যে পথে গিয়েছিলাম সেই পথেই আবার আমরা ফিরে আসলাম আমাদের কর্মস্থলে প্রশিকা সেন্টারে মানিকগঞ্জে। এই ছিল আমাদের ভ্রমণের গল্প। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।